শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
সাগরদ্বীপের বেশিরভাগ বাইক চালকদের নেই লাইসেন্স, তাই প্রায় সময় তাদের আইনি সমস্যার মধ্যে পড়তে হয়। জানা গিয়েছে, এই এলাকার বাসিন্দাদের বাইক সহ গাড়ির চালকদের লাইসেন্স করার জন্য ডায়মন্ড হারবারে যেতে হয়। এক্ষেত্রে সাগরদ্বীপের বাসিন্দাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ যাতায়াতের জন্য তাদের প্রচুর টাকা খরচ হয়ে যায়। এছাড়াও দালাল চক্র সহ একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই শনিবার সুন্দরবন পুলিশ জেলার সহযোগিতায় ও সাগর থানার উদ্যোগে লাইসেন্স মেলার আয়োজন করা হয়। এদিন সকাল 10টা থেকে সাগর থানার প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়েছিল। প্রায় 200 জন বাইক চালক লাইসেন্স করার জন্য ফর্ম জমা দিয়েছেন। তবে এদিন প্রায় 50 জন উপভোক্তার হাতে লার্নার লাইসেন্স তুলে দেওয়া হয়েছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মেলায় উপস্থিত থেকে প্রাপকদের হাতে লার্নার লাইসেন্স তুলে দেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাকি উপভোক্তাদের হাতে লার্নার লাইসেন্স তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে। সাগর থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, Biswa Samachar।
Kiranmoyee Steel Furniture and Bedding Stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।